সো হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছো সবাই? তো গাইস গতকালকে কিন্তু আমাদের প্রায় 15 দিন হয়ে গেছে যে মানে আমাদের আইডি ব্ল্যাক লিস্টে গেছে। এন্ড তোমরা তো জানো গাইস আমরা 99 স্টার অনেক আগেই করে ফেলেছি। তো এখানে কিন্তু 15 দিন হওয়ার পরে কিন্তু গাইস আমাদের আইডি ব্ল্যাক লিস্ট থেকে খুললো না। আমি সম্ভবত জানি মানে 7 দিন পরে ব্ল্যাক লিস্ট থেকে খুলে অ্যান্ড এরপরে জানি 14 দিন বা 15 দিন, এরপরে 1 মাস, এরপরে 2 মাস এরকমই খুলে। বাট আমাদের 15 দিন হয়ে গেল, বাট আজ পর্যন্ত খুলে নাই। আসলে এখানে আমাদের আইডি কেন ব্ল্যাক লিস্টে গেছে ওটা আমি নিজেও জানি না, হয়তো বা ভুইয়া স্ট্রাইক বা বেশি স্ট্রাইক প্লাস করার জন্য গেছে। তো তারপরে ভাই এতদিন হয়ে গেছে খুলতেছেন আমাদের আইডি। তো যাই হোক গাইস খুলবে, অপেক্ষা করতে হবে আর কি। সো গাইস এখানে দেখতে পাচ্ছ আমাদের গেমের মধ্যে কিন্তু ভাই সে ঝাঁকানাকে একটা কিন্তু ড্যাশ দিয়া দিছে। আর আমার কাছে এখানে গাইস 153 ডায়মন্ড মতো ছিল, যেগুলো কিন্তু আমি মারছিলাম। এন্ড মারার সাথে সাথে কিন্তু গাইস আমার কিন্তু এখানে একটা টোকেন দিয়ে দিছিল, যেটা কিন্তু ভাই আমি রেকর্ডিং করি নাই। গাইস আমি প্রথমে ভাবছিলাম আর ওই বান্ডিলটা বের করবো না, তো পরবর্তীতে বানিয়ে ভাবি যে ভাই যেহেতু মনে হয় আমার কম ডায়মন্ড লাগতে পারে, যেহেতু কিন্তু 153 ডায়মন্ড মারছি আমার একটা দিয়া দিছে। তো এখানে কিন্তু বান্ডিলটারে তোমরা 10-এর মধ্যে কত দিবা ভাই? আমি 10-এর মধ্যে মনে করো ভাই একই দিমু, তাও কিন্তু এই যে লুক চেঞ্জারটা মানে সুন্দর আছে এটার জন্য। তাহলে কিন্তু ভাই বান্ডিলটা মনে করো তেমন একটা সুন্দর না। আর এখানে ভাই এসব এগুলো সবকিছু তার টাকা খাওয়ার ধান্দা। আর অ্যানিমেশন যেটা আছে ওইটা কিন্তু মোটামুটি সুন্দর লাগছে। আর এখানে কিন্তু মনে করো কিছু আমার কাছে তত বেশি সুন্দর লাগে নাই। তো তোমাদের কার কাছে কি সুন্দর লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। এন্ড তোমরা গাইস এই ফুল যে আইটেমগুলো আসছে এখানে তোমরা 10-এর মধ্যে রেটিং কত দিবা? আমারটা আমি বলে দিই, আমি এখানে জাস্ট 2 রেটিং দিব, ঠিক আছে? এক কাটানা হচ্ছে এন্ড লুক চেঞ্জার বান্ডিলের জন্য। তো চলো গাইস প্রথম আমাদেরকে ডায়মন্ড হপ করতে হবে। আর আমি গাইস ডায়মন্ড হপ করি সাধারণত নোববাজার ওয়েবসাইট থেকে। তো এখান থেকে ডায়মন্ড হপ করার সুবিধাগুলো কি কি আমি তোমাদেরকে বলি। কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু গাইস ডায়মন্ড হপ করলে তোমরা তোমাদের আইডির মধ্যে ডায়মন্ড পেয়ে যাবা। এছাড়া গাইস এখানে তোমার টাকা মারা খাওয়ার কোনো ভয় নাই, রিল্যাক্সে ডায়মন্ড হপ করতে পারবা তোমরা। তোমরা জানো এই ওয়েবসাইটের সাথে আমরা অনেক দিনের কোলাবোরেশন আছি। তো গাইস এই ওয়েবসাইট থেকে তোমরা কারা কারা ডায়মন্ড হপ করো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো গাইস তোমরা যারা আমার মতো নোববাজার ওয়েবসাইট থেকে ডায়মন্ড হপ করতে চাও বা নোববাজার ওয়েবসাইট সম্পর্কে জানো না গাইস, তোমাদের জন্য কিন্তু পিন কমেন্টের লিংক দেওয়া আছে। তো গাইস আমরা কিন্তু এখানে প্রায় 3700 প্লাস ডায়মন্ড হপ করছি এন্ড এখানে কিন্তু 2500 ডায়মন্ড চলে আসছে। এন্ড গাইস আমি তোমাদেরকে দেখাই আমি ভিডিওটা কিভাবে মেক করতেছি, তোমরাই দেখো।
তো আশা করি তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ আমি কোথায় আছি আবাজতে, মানে যারা বোঝার বুঝা গেছো তো <clears throat> কিছু বলার নাই। ওকে, ক্যামেরা অফ। আর আমরা আবারও চলে আসছি কোথায়, আমাদের গেমের মধ্যে, ঠিক আছে? তো চলো গাইস আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ কত ডায়মন্ড হপ করছি। চলো ভাই এখন উড়াই ধরাই কিন্তু খুব হবে, উড়াই ধরাই কিন্তু খুব হবে এক কথায় বলতে গেলে, ঠিক আছে? তো বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমি আগে সাইড করে ফেলছি এখানে। তো চলো এখন উড়াই ধরাই মার হবে। 200 ডায়মন্ড, সরি মানে 200, আরে এটা আবার দিছে না। চলো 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 চলো, কি দিবে কি দিবে। আর তোমরা তো জানো রে ভাই আমার লাক কেমন, ঠিক আছে? আমার লাক সে ভাই আমার লাক, তোমরা দেখো জাস্ট দেখবা অল্প ডায়মন্ডের মধ্যে পেয়ে যাবো, দেখবা তোমরা জাস্ট দেখতে থাকো। আমাদেরকে কিন্তু এবারও ভালো কিছু দেয় নাই, আইটেম টাইটেম ভাই কি কাঁচরা আইটেম টাইটেম ধরাই দিছে। বাট এই যে টোকেন ওগুলো মনে করো ভাই ওগুলো আরও ধান্দা, বুঝছো? ওগুলো বুঝতে হবে ভাই, ফ্রি ফায়ারের ধান্দা। ও কাটানা কাটানা, ওপস কাটানা দিয়ে দিছে। ওকে ওকে, হুম হুম ডান, কাটানা দিছে, যাই হোক ভালো একটা জিনিস দিছে। বাট এগুলো কিন্তু তারপরে দেখো পেতে হবে ভাই, তারপর কিন্তু টোকেন 5টা পেতে হবে এগুলোর জন্য। মানে মনে করো ওগুলো সব মানে একটা টোকেন হয়ে যেত তাহলে তো সেই হইতো।
তো যাই হোক, এখানে আমাদেরকে টোকেনগুলো দিচ্ছে, যেগুলো দিয়ে কিন্তু গাইস আমরা মনে করো ডায়মন্ড ডিসকাউন্টে ইয়া করতে পারবো আর কি, নিতে পারবো। তো চলো গাইস আবার মার বা 140 ডায়মন্ড। তো তোমরা এখানে হিসাব রাখবা আমরা টোটাল কত ডায়মন্ড মারতেছি, ঠিক আছে? তো টোটাল কিন্তু এখানে 3700 800 ডায়মন্ড ছিল মেবি। তো চলো গাইস হয়ে গেছে, আমরা আবারও মারি। 100, এই যে 6টা আছে, এটা দুইটা দিয়ে তিনটা চারটা ছয়টা, চলো 160 ডায়মন্ড। চলো আবার স্পিন দে দে গাড়ি না, হামকো দে দে ভাই, হামকো দে দে, বাট কুছ ভি नहीं दे रहा है। আচ্ছা আচ্ছা কুছ ভি नहीं दे रहा। এবার কিন্তু দেখো 120 ডায়মন্ড, ঠিক আছে? হুম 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 ভাই বারবার এগুলো দিচ্ছে, কিরে ভাই, এগুলো তো ভালো কাজ না। বারবার যদি এগুলো দেয় তাহলে আমাদের লাভটা কোথায়, ওইটা বলো তোমরা। বারবার এগুলো দিলে কেমনে? আর ভাই ড্যাশ একটা কীরকম করতেছে দিক দিয়ে, খালি একবার স্পিন করে আবার আসে। দাঁড়াও 20 স্পিন করে একটা, মানে 20 ডায়মন্ড না সিঙ্গেল। জি ভাই চলো ভাই, আবার এগুলো ধরা দিচ্ছে রে, হুদায় হুদায় দিবে না দিবে না। গাড়ি না তুমি কখন ভালো হইয়া যাবে ওইটা বলো গাড়ি না। আর কত ভাই বোকা বানাবা আমাদেরকে। <clears throat> গাড়ি না কিন্তু গাইস তোমরা জানো না, এমনি ভালো, আমার সাথে ভালো সম্পর্ক গাড়িনার। <clears throat> মনে করো ভাই আমার সব কিছু কম ডায়মন্ডে দিয়ে দেয়, শুধু মনে হচ্ছে এখন বাঁশ দিবে ভালো করে। তো বাঁশটা খাওয়ার জন্য আমরা রেডি হচ্ছি। অলরেডি আমাদের প্রায় 1000 ডায়মন্ডের উপরে কিন্তু শেষ হয়ে গেছে, 1100 ডায়মন্ডের মতো। এই যে আবার ধরা দিছে টোকেন কতগুলো ভাই, টোকেন কতগুলো ধরা দিছে। তো গাড়ি না দে দে, হামবিবালা তুবিবালা। আর তো যাই হোক আমরা এখানে আবার স্পিন করে দিই। 140 ডায়মন্ড। ও আরেকটা টোকেন, ও মাই গড গাইস আমরা ইতিমধ্যে আরেকটা টোকেন পেয়ে গেছি। বাট কত ডায়মন্ড খাওয়াইয়া পাইছি, প্রায় 1000 ডায়মন্ড খাওয়াইয়া, 1000 প্লাস ডায়মন্ড। কিরে আবার কি দিছে? ওরে কিরে একসাথে দুইটা টোকেন দিছে। এই তো আমি তোমাদেরকে বলছি না কিছুক্ষণ আগে একটা কথা, মানে গারেনার সাথে কিন্তু আমার সাথে ভালো সম্পর্ক, ঠিক আছে? দেখছো? আরে ভাই তোমরা কেন বুঝো না, এই যে দেখো ফ্রিজ ফেনে দিয়ে দিচ্ছে যায়, বুঝতে হবে এগুলো, বুঝতে হবে, বুঝছো? তো চলো এখানে এগুলো কি আবার দিছে নাকি? ও ওরে ভাই এদিক দিয়ে কিন্তু আবার টোকেন পাচ্ছি। ওকে ওয়াও, এই তিনটা পাইছি না আমি? আচ্ছা হ্যাঁ তিনটাই পাইছি তো, হ্যাঁ তিনটা পাইছি। এখানে একটু অ্যানিমেশন মারতেছে যে, আমি তো মনে করছি আমার আর চোনা লাগাইছে। আচ্ছা যাই হোক, এবার কিন্তু দেখো আমরা 80 ডায়মন্ড দিয়ে 11 স্পিন করতেছি, ঠিক আছে? 10টা স্পিন মানে আরেকটা স্পিন ফ্রি আর কি। দি দে ভাই, আমি তোমাদেরকে কিছু একটা মানে আগে কথা বললাম না যে ভাই আমাদের সাথে গাড়িনার সাথে মানে সে ভালো সম্পর্ক ভাই, যেটা তোমরা কল্পনা করতে পারবে না। তো দেখবা কিছুক্ষণ পরে ভাই আর দুটো দিয়ে দিবে, দেখবা জাস্ট দেখতে থাকো তোমরা, ফ্রি স্পিনে দিয়ে দিবে দেখবা যে ভাই আমার মানে কি বলতাম, খেতার তলে বসে ভাই বাইরে ভাই মশা কামড়াইতেছে, বুঝছো, অনেক জোরে সোরে কামড় দিতেছে। তো কম্বল টম্বল ভাই নিয়ে মাথার উপর দিয়ে দিয়া তারপর কিন্তু ভিডিওটা বানাইতেছি। অ্যান্ড ভাই একটা মানে শীতকাল পড়তেছে, মানে কম্বল ভিতরে যদি আমি মোবাইল টিপি তাহলে কি হয় ভাই, মোবাইলটা আরও বেশি গরম হয়ে যায়। যেমন ধরো এখনও কিন্তু বর্তমানে গরম হয়ে আছে, ঠিক আছে। তো তারপর আমি কিন্তু আলট্রাতে, আমি তোমাদেরকে দেখাই আলট্রা টালট্রা যা আছে ভাই, আলট্রা মানে সব কিছু অন আমার, শ্যাডো অন, এই অন, হাই অন, যা আছে মানে সব কিছু হাই দিয়ে রাখছি। তো <clears throat> চার্জ কিন্তু অনেক জোরে টানে, যার জন্য বুঝছো চার্জ কম টিকে, তার জন্য 5000 এম্পিয়ার ব্যাটারি। তো এমনি তো আমার 120 ওয়াটের চার্জার আছে, তাড়াতাড়ি চার্জ হয়ে যায়, ওই জন্য প্যারা নিই না আর কি। তো 160 ডায়মন্ড দিয়ে কিন্তু আমরা আবার স্পিন করে দিচ্ছি প্রায়। ও হো রে ভাই, কি ছিল দেখছো ভাই, আমি তোমাদেরকে বলছি না গ্যারেনের সাথে আমাদের সাথে কিন্তু ভাই অনেক ভালো সম্পর্ক। চলো গাইস, মাস্ক দিছে, মাস্ক দিছে। এ ভাই কি ভাই, কুত্তের লেস মনে হয় এটা। চি ভাই কি মাস্ক ভাই, এত ডায়মন্ডের মাস্ক ভাই, হালা ভাই লাতি মারি হালা, এটা সুন্দর নাই। যাই হোক ফ্রি মাস্ক দিয়ে যেগুলো আর সুন্দর, তাছাড়া ফ্রি মাস্ক কখন দিছিল। <clears throat> তো যাই হোক গাইস, আমরা আবার স্পিন করে দিলাম অ্যান্ড স্পিন করছি আর আমাদেরকে ভাঙ্গা আছে টোকেনই ধরা দিছে, বুঝছো। এক ভাঙ্গা আরেকবার মানে এদিক দিয়ে ভাঙবে আর কি, ইয়া ডাক টাক দিছে, বাট ভাঙ্গার আগে গেমে দিয়ে দিছে। তো যাই হোক গাইস, আমাদের অলরেডি দেখতে পাচ্ছ প্রায় কত হাজার ডায়মন্ড শেষ। আহারে, আর 100 ডায়মন্ড দিয়ে কিন্তু আবারও গাইস 11, ও ও দিদি, ও ওরে ভাই, মাগো টুরুলা দাদা গেমিং টুরুলা ভাই, পাইয়া গেছি রে, পাইয়া গেছি রে। Disco dance, disco dance, oh my god, কত ডায়মন্ডে পাইছি তোমরা বলো এবার। আমি কত নাম্বার হয়েছি? 5630 নাম্বার। আর যাই হোক, নাম্বার দিয়ে আমি খাট্টা কামনি। আমরা কিন্তু গাইস আমাদের সেই কুখ্যাত বিখ্যাত লেজেন্ডারি বান্ডেল পেয়ে গেছি ইতিমধ্যে গাইস, তোমরা দেখতে পাচ্ছ। তো বাট এর আগে কিন্তু আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই, এর আগে কিন্তু একই ইভেন্ট মানে একই ডিজাইনের ইভেন্ট আর কি কুবরা বান্ডিল এসেছিলো। ফার্স্ট টাইম এই ইভেন্টে কুবরা বান্ডিল এসেছিলো। তো আমি তোমাদেরকে দেখাই, তখন কিন্তু আমি, আরে ভাই বোল্ড কই, হ্যাঁ অ অ অ এই যে দেখো কুবরার এগুলো পাইছিলাম বুঝছো, বাট আমার কাছে তখন ডায়মন্ড ছিল না, তো সেজন্য আমি নিতে পারি না আর কি। তো যাই হোক গাইস, আমরা দাঁড়াও ভান্ডিলটা দেখবো। অ্যান্ড ভান্ডিলের সাথে কী কী আছে। ভান্ডিল আমাদেরকে এলো, হে ভাই কি খাট্টা ভাই, এগুলো কি মাস্ক ভাই আমার বলো তো, এটা কি মাস্ক করে মাস্কটা কই গেছে, ধরে একটা লাথি মারি মাস্ক করে, এটা কি মাস্ক ভাই আমার বলো তো? প্লাস্টিকে যে এটা আরও সুন্দর, এটা আরও সুন্দর, এটা কি মাস্ক আমারও বলো তো? কি ভাই কটকটি মটকটি সব কিছু গেমের মধ্যে দিয়ে দেয়।
ডিজাইন করছে এটাকে ভাই, তারে আমার সামনে আনো। আচ্ছা এটা ওপেন করবো আমরা। আচ্ছা এটা ওপেন করলে মেবি আমাদেরকে সব রিওয়ার্ড দিবে তাই নাকি? ভাই কোড নাম্বার দিয়ে আমি কি করবো সর। তো এখানে ড্রেস আচ্ছা এগুলো সব কিছু পাইবো। চলো গাইস ওপেন করে ফেলি, চলো। ওয়াও ওয়াও আমরা কি কি পাইছি ভাই, চলো একিপ করে ফেলি, ঠিক আছে। অ্যান্ড আমরা এরপরে কি করব, এরপর কি করব, এরপর কি করতাম তোমরা বলো। তো চলো আমরা এদিক দিয়ে যাই, এদিক দিয়ে কোথায় যাব? কিরে এটা কই, দাঁড়াও আমি খুঁজিনি। এই যে এটা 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 আগে এরকম ভাই বুঝছো, সবগুলো টাকা খাওয়ার ধান্দা। এই যে এটা এটা এটার স্কিন আনছে বুঝছো, সবগুলো টাকা খাওয়ার ধান্দা ভাই। তো তোমরা জ্ঞানী ব্যক্তিরা ভালো করে বুঝছো, ঠিক আছে। আমি এখানে কিছু বলার নাই, তোমরা নিজের বিবেক খাটাইয়া যদি এই বান্ডিলটা বের করতে চাও বের করবা, তোমাদের ইচ্ছা, ঠিক আছে। বাট আমি বলবো ভাই কোনো দরকার নাই, কারণ আমারে হয়তো বা কম ডায়মন্ডে দিয়ে দিছে, ঠিক আছে। তোমাদের যদি বেশি ডায়মন্ড যায় তখন তুমি যদি ইনকাম করে থাকো নিজে ইনকাম, ঠিক আছে, তাহলে তুমি করতে পারো। ওকে, তোমার সাথে আমি একমত তাহলে। তো চলো আমরা এখন বান্ডিলের লুক চেঞ্জারটা কই, এই লুক চেঞ্জার কই, লুক চেঞ্জার আমার কাছে আছে তো একটা। এই যে দেখো আমার কাছে কিন্তু আগে এটা ছিল, ঠিক আছে। এখন আমরা এটা ইকুইপ করবো, এটা কিন্তু সুন্দর আছে দেখো। এই ল ভাই, ও পুরোটাই অস্থির। ও ভাই বুঝছো আজকে বিরিয়ানি দিছে তো, তো মসজিদে বিরিয়ানি মানে বিরিয়ানি দিছে তো, তো বিরিয়ানি খাইছি ভাই, খালি ডাকে আসতেছে তো বুঝছো। অ্যান্ড আমার তো মনে করো ছোটো থেকে ডাক দেওয়ার অভ্যাস আছে অলরেডি। বাট
তো গাইস এখানে কিন্তু লুক চেঞ্জারটা আমার কাছে পছন্দ হয়েছে অ্যান্ড আমার টিমমেটদের কাছে কিন্তু গাইস ভালো লাগছে। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা।
ও লুক চেঞ্জ, ও ভাই অস্থির না দেখতে, এটা কিন্তু অস্থির, ওইটা ঠিক না।
ওরে ভাই অস্থির। হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখো এটা,
আমি তো কইলামই এটাই সুন্দর লাগে, ওইটা তো নরমাল একটা মনে হয় ক্যারেক্টারের বান্ডেল।
এটা বাজে হবে, এটা তো ভালো না।
হুম হুম
এটা দেখি।
ওই বান্ডেলটা একটু সুন্দর লাগে।
এটা অস্থির কিন্তু ভাই সে লেভেলের। এই যে দেখো ইমুটটা মারি তো, এদিকে আসো তো, ইমুটটা মারি তো।
মাথা।
আচ্ছা।
ও ভাই অ্যানিমেশন না অবস্থা শোনা যেত।
হুম, জোস লাগতেছে, জোস।
হ্যাঁ হ্যাঁ।
তো গাইস আমরা কিন্তু এখানে লুক চেঞ্জারটা বান্ডিলটা বের করে ফেললাম। এন্ড গাইস এখানে কত ডায়মন্ড লাগছে ভাই আমি নিজেও জানি না, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবা। এর মাধ্যমে গাইস আমি বুঝে যাবো তোমরা কারা কারা প্রতিদিন আমার রেগুলারলি ভিডিও একদম শেষ পর্যন্ত দেখতে থাকো, তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। ওকে, সো গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে সব সময়। আর এদিক দিয়ে দেখতেছো এই যে এই অ্যানিমেশনটা আর কি হুদা হুদা ভাই বেঁকে কাম।